আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
নিজ জন্মদাতার ভরণ পোষণ ও টাকা আত্মসাতের অভিযোগে দিনাজপুর আদালতে ৩টি মামলা, ৯টি ওয়ারেন্ট জারি হয়েছে। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় নিজ জন্মদাতাকে ভরণ পোষণ না দেওয়া ও ৪,৮৪,০০০ টাকা ফেরত না দেওয়ার অভিযোগে আদালতে ৩টি মামলা দায়ের করা হয়েছে। মামলাগুলোর পরিপ্রেক্ষিতে আদালত অভিযুক্তদের বিরুদ্ধে ৯টি গ্রেপ্তারি পরোয়ানা ওয়ারেন্ট জারি করেছেন। বোচাগঞ্জ থানার পুলিশ আসামিদের সন্ধানে অভিযান চালাচ্ছে। তবে তারা আদালতে হাজিরা না দিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। অভিযুক্তদের তালিকা: ১. মোহাম্মদ সোহেল খাঁ ৩০, পিতা মোহাম্মদ আ মজিদ খাঁ, বর্তমানে গাজীপুর, ঢাকা এলাকায় আত্মগোপনে রয়েছেন। ২. মোহাম্মদ রুবেল ৩২, পিতা মোহাম্মদ আ মজিদ খাঁ, বর্তমানে যশোর কোতোয়ালি থানা সংলগ্ন ওয়ালটন শোরুমে কর্মস্থলে আত্মগোপনে রয়েছেন। ৩. মোছা হিভা বেগম ২৮, স্বামী মোহাম্মদ রুবেল খাঁ। ৪. মোছাহ লাবণী ২৬, স্বামী মোহাম্মদ সোহেল খাঁ। ৫. মোছাহ সুবজান বেগম ৪৫, স্বামী মোহাম্মদ মহাসিন। স্থায়ী ঠিকানা ৭ নম্বর ওয়ার্ড, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর। হাল ঠিকানা সারথির মোড়, নিউ টাউন, ১ নং সেক্টর, থানা কোতোয়ালি, জেলা যশোর। দিনাজপুর আদালতের মামলা নং ১ সিআর মামলা নং ১৯১১/২৪, ২ সিআর মামলা নং ১৮৪/২৪, ৩ নির্বাহী কোর্ট মামলা নং P ২৪। Bochaganj থানার পুলিশ জানিয়েছে, অভিযুক্তরা আত্মগোপনে রয়েছেন এবং তাদের গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রয়েছে। আদালতে হাজিরা না দেওয়ায় মামলার বাদী ন্যায়বিচার পাওয়ার জন্য প্রশাসনের দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।